লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু লেবু গাছে লেবু সেট হওয়া কিন্তু শুরু করেছে। তো লেবু গাছে যদি ফুল না এসে থাকে এবং গাছে যদি প্রচুর পরিমাণে পাতার গ্রোথ থাকে, তাহলে একটি মাত্র খাবার সেটা যদি দিয়ে আমরা গাছে একটু দিতে পারি, তাহলে কিন্তু আমার এই লেবু গাছে দেখুন ছোট্ট লেবু গাছে কি পরিমাণে ফুল এসছে। তো এরকম ফুল কিন্তু ফুল কিন্তু আমরা প্রত্যেকটা লেবু গাছেই কিন্তু আনতে পারি। তো এর জন্য যেটা সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে লেবু গাছকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সারা দিনের রোদ পড়ে, সেরকম জায়গায় কিন্তু অবশ্যই রাখতে হবে। তবেই কিন্তু লেবু গাছে কিন্তু ফুল আসবে প্রচুর পরিমাণে। কারণ লেবু গাছ এমন একটি গাছ যার কিন্তু জল বেশি হলে কিন্তু কাঁটা জাতীয় গাছ যেগুলোই আছে সেগুলো কিন্তু জল বেশি পছন্দ করে না। জল কম হলে তবেই কিন্তু গাছে ফুল আসবে। কিন্তু এর সাথে সাথে অনেক সময় কী হয় কি, গাছের ফুল এলেও ফুলগুলো ঝরে যায়, লেবু সেট হয় না। তো এর কারণ কি থাকতে পারে সেটা কিন্তু বিভিন্ন রকম খাদ্য পুষ্টি উপাদানের ঘাটতি থাকে, তার ফলে কিন্তু অনেক লেবু ঝরে যায়। আর অনেক সময় গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং দেখা যায় যে অনেক লেবু ফুল ঝরে যাচ্ছে, সেটা নিয়ে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। কারণ লেবু গাছের মধ্যে প্রচুর স্ত্রী পুরুষ দুটোই তো ফুল থাকে, তার মধ্যে কিন্তু বেশ কিছু ফুল কিন্তু ঝরে যায়। এবং যখন লেবু সেট হতে শুরু করে সেই সময়তেও কিন্তু প্রচুর ফুলের যে সাদা যে পাপড়িগুলো আছে সেগুলোও কিন্তু ঝরে যায়। তো শুধু খেয়াল রাখতে হবে যে লেবু সেট হচ্ছে কিনা, ছোটো ছোটো লেবুগুলো ঝরে পড়ছে কিনা, এটা যদি খেয়াল রাখতে হবে তাহলেই কিন্তু গাছের লেবুগুলো যে আমাদের বাগানের যে গাছের লেবুগুলো যে থাকবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। তো এবারে চলে আসি যে এই গাছের জন্য কি মাটি নিতে হবে। তো অবশ্যই বেলে দোআঁশ মাটিতে যে কোনো গাছ ভীষণ ভালো হয়। তো লেবু গাছও কিন্তু তাই, যে মাটিতে বালির ভাগটা বেশি আছে সেই মাটি সেই মাটি কিন্তু আমাদেরকে নিতে হবে। আর যদি আমরা বাগানের নর্মাল মাটি বা যদি বালি মাটি যদি না পাই, সেক্ষেত্রে কিন্তু বাড়িতে তৈরি করার যে সমস্ত বালি এগুলো আছে সেই বালি আমরা কিন্তু মাটির সাথে মিশিয়ে নেব। গাছ যখন আমরা নার্সারি থেকে আনছি একবারে কিন্তু বড় পটে বসানো যাবে না, স্টেপ বাই স্টেপ কিন্তু গাছ কিন্তু আমাদেরকে রিপোর্টিং করে করে কিন্তু বসাতে হবে। কারণ ছাদের গাছ তো অতিরিক্ত জল হয়তো এখন হচ্ছে না, কিন্তু বর্ষায় অতিরিক্ত জল হয়ে গেলেই কিন্তু লেবু গাছ কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। আর মাটিটা খেয়াল রাখতে হবে যাতে ঝুরঝুরে মাটি থাকে, সেটার দিকে খেয়াল রাখতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু খুব বুঝে বুঝে দিতে হবে। জল আমাদেরকে এমনভাবেই দিতে হবে যখন গাছের গোড়া শুকিয়ে যাবে তারপরেই আমরা জল দেব, নচেত কিন্তু বারে বারে গাছের গোড়ায় কিন্তু জল দেব না। আর আরেকটা জিনিস হচ্ছে লেবু গাছে কিন্তু খুব একটা রোগ পোকার আক্রমণ আমি তো দেখতে পাই না, আর আমি অযথা কিন্তু গাছে খুব একটা ওষুধ স্প্রে করি না। তবে যখন গাছে গাছে যখন ফুল ফল থাকে না সেই সময় কিন্তু কখনো সখনো যদি অন্যান্য গাছে যখন স্প্রে করি তখন হয়তো লেবু গাছে একটু হালকা স্প্রে করে দিই, তবে তুলনামূলকভাবে কিন্তু খুব কমই দিই।
তো এইভাবে হচ্ছে লেবু গাছের যত্ন করি। আর তার সাথে হচ্ছে দেখুন এবার হচ্ছে যে খাবার যেটা দিয়ে কিন্তু গাছে প্রচুর পরিমাণে আমি ফুল এনেছি সেটা হচ্ছে চাল ভেজানো জল। তো এই চাল আমরা রান্নার যে চাল, সেই চালটা আমরা দুদিন ভিজিয়ে রাখবো জলে, সেই জলটা জলের সাথে মিশিয়ে মানে ফিফটি ফিফটি মিশিয়ে আমরা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেবো। অতিরিক্ত কিন্তু গাছের গোড়ায় দেবো না, যাতে টবের মাটিটা সম্পূর্ণ ভিজে যায় সেরকমভাবে জলটা দেবো, যাতে এত জল দেবো না যাতে একদম টবের নিচ থেকে পুরো বেরিয়ে বাইরে চলে যাবে, তাতে কিন্তু গাছের গোড়ার খাবার অনেকটাই নষ্ট হয়। এই চাল ধোয়া জলে কিন্তু প্রচুর গাছের প্রচুর পুষ্টিগুণ রয়েছে গাছের, যেটা কিন্তু গাছে ফুল ফল আনতে সাহায্য করে। তো সেই জন্য আমরা যদি গাছের গোড়ায় এই চাল ধোয়া জলটা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবেই। তবে অতিরিক্ত কিন্তু এই চাল ধোয়া জল ব্যবহার করা যাবে না, মাসে একবার করে আমরা কিন্তু এই চাল ধোয়া জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারি। তো দেখুন আমি চাল এরকম রেখে দিই, দিয়ে দিয়ে তারপর সেটা ভিজিয়ে রাখি, বা রান্নাঘরে যে চাল ধোয়া জলটা থাকে সেটাও আমরা ধুয়ে সেই জলটা বাইরে না ফেলে সেটাও কিন্তু ব্যবহার করি, তাহলে কিন্তু গাছ ভর্তি ফুল আসবে।
আমরা যে সমস্ত গাছে ফুল ফল আসার সময় এসে গেছে সেই সমস্ত গাছে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো সমস্ত গাছে যদি আমরা।
এবং এই গাছে ফুল আসার পরেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, তাতে কিন্তু ফল ফুল থেকে ফলে পরিণত হতে কিন্তু অনেক বেশি সাহায্য করবে কিন্তু এই চাল ধোয়া জল। তো দেখুন সহজ একটি বাড়ির উপাদান দিয়েই কিন্তু আমরা ছাদে বাগান তৈরি করতে পারি। তো এই সাধারণ বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা ছাদ বাগানের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে পারি।